আসসালামু আলাইকুম, this is Nusrat Chowdhury from Nusrat World. আজকে আমার আম্মুর বাসার বারান্দায় লাউ গাছ লাগানো হয়েছিল, ওইটার পাতা দিয়ে মাছ দিয়ে ভর্তা করা হবে। সো আমার ভাবি পাতাগুলো কেটে নিচ্ছে, দেখতেই পাচ্ছেন তাজা তাজা গাছে তাজা তাজা পাতা নেওয়া হচ্ছে। এই পাতাগুলো দিয়ে মাছ ভর্তা করা হবে। সো সেজন্য পর্যাপ্ত পরিমাণে পাতা নিয়ে নেওয়া হয়েছে। সুন্দর লাগছে, নিজের গাছ থেকে কাটা হচ্ছে পাতা, দেখতে অন্যরকম সুন্দর লাগছে। তো এই তো এই কটা দিয়ে হয়ে যাবে আমাদের আজকে দুপুরের খাওয়া। আর মাছের জন্য নেওয়া হয়েছে পাঙ্গাস মাছ। আমাদের পাঙ্গাস মাছ সবাই মোটামুটি পছন্দ করি, বিশেষ করে আমি, আমার ভাইয়ের বউরা, আমার আব্বু আমরা পছন্দ করি। ভাইরা তেমন একটা পছন্দ করে না। আমি যখন সিলেটে আসি তখনই ভাবিরা এটা মানে খাওয়া হয়, একটু বেশিই খাওয়া হয়। নর্মালি ওরা দুইজন আর কি খাবে, আমি আসলে ওরা একটু শখ করে খায় আর কি। তো এই তো পাঙ্গাস মাছের টুকরা, একটা টুকরা দিয়ে করা হবে। তো পাতাগুলোকে ভালো করে ধুয়ে কেটে নেওয়া হয়েছে। একটা ফ্রাই প্যান টাইপের, ফ্রাই প্যান না বাট ওই রকমই, ওটার মধ্যে টমেটো কেটে নেওয়া হয়েছে, লাউর পাতাগুলাকে কেটে নেওয়া হয়েছে, রসুন কুচি, কাঁচা মরিচ আর মাছটাকেও দিয়ে দেওয়া হয়েছে। এবার সবগুলাতে মানে যতটুকু লবণ লাগবে ওইভাবে লবণ মেখে দিয়ে দিবে। তারপর এখানের মধ্যে তেল দিয়ে দিবে পরিমাণ মতো, সরিষার তেল দিবে। সরিষার তেল দিয়ে এই জিনিসগুলো ভাজি করলে খেতেও মজা লাগে। সো এই তো এগুলা হলুদ দেওয়া হয় নাই, হলুদ যে যেরকম পছন্দ করেন দিতে পারেন, আমরা দিচ্ছি না। তারপরে এই যে ঢাকনা দিয়ে এগুলাকে সিদ্ধ হইতে বসে দেওয়া হয়েছে। তো দেখতে পারছেন ওই ফাঁকে শাকটা অনেকখানি সিদ্ধ হয়ে আসছে, টমেটোটাও খোসাটা আলাদা হয়ে গেছে, কিন্তু আরও ভাজতে হবে অনেকক্ষণ। সো ভালো করে নাড়াচাড়া করে এগুলাকে ভাজার চেষ্টা চলছে। এই তো আবারও ঢাকনা দিয়ে দেওয়া হলো। কতক্ষণ পরে যখন একদম টান টান হয়ে গেছে তখন ঢাকনাটা তুলে জাস্ট ওই মাছগুলাকে কাটার থেকে আলাদা করে নেওয়া হচ্ছে, কারণ মাছটা একটু ভাজি হইলে ভালো হবে। সো আমার শাক পাতা মানে লাউ পাতা, টমেটো, কাঁচামরিচ, রসুন সব হয়ে গিয়েছে, কিন্তু মাছটা আরও হলে ভালো হয়, সেজন্য মাছটাকে কাটার থেকে ছাড়িয়ে নিয়ে নেওয়া হচ্ছে। আর একটু পরেই দেখতে পারবেন যে এগুলাকে তুলে নেওয়া হচ্ছে। এই তো আমার শাকগুলাকে তুলে নেওয়া হয়েছে আলাদা একটা প্লেটে, যে প্লেটে আমরা ভর্তা মাখাবো সেই প্লেটে। তারপরে রসুন গোলাকেও তোলা হয়ে গেছে, তারপরে কাঁচামরিচ, টমেটো সব কিছুই তোলা হয়ে গেছে, কারণ এগুলো হয়ে গিয়েছে। শুধু বাকি আছে মাছটা। তো মাছটাকে আবারও কড়াইতে বসিয়ে একটু সময় ভাজা চলছে, হালকা একটু ক্রিস্পি হলে মাছটাও ভাজা হয়ে যাবে অলরেডি, দেখতেই পারছেন হয়ে যাচ্ছে। সো এই তো মাছটাকে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেওয়া হবে ওই একই প্লেটের মধ্যে, যে প্লেটের মধ্যে বাকি জিনিসগুলো তুলে রাখা হয়েছে। তো আমাদের মাছটা প্রায় হয়ে গিয়েছে, কাটার থেকে মাছগুলোকে ছাড়ানোর চেষ্টা চলছে। মাছটা আমার কমপ্লিট। এখন মাছটাকে নামিয়ে নেওয়া হবে। ওই যে প্লেটের মধ্যে বাকি জিনিসগুলো তোলা হয়েছিল ওইটার মধ্যে মাছটাকে নামিয়ে নেওয়া হবে। তারপর কাঁচা কাঁচা পেঁয়াজ কুচি আর কি, কাঁচা পেঁয়াজ কুচিটা অ্যাড করা হবে এবং আরেকটা ছোট কড়াইয়ের মধ্যে শুকনো মরিচ দুই তিনটা তেলের মধ্যে টেলে নেওয়া হবে। এই তো তিনটা শুকনা মরিচ, লাল মরিচ যেটা আর কি, এটা লাল নাই আমাদের বাসায়, অনেকদিন হয়ে গেছে, এই জন্য এটা কালারটা নষ্ট হয়ে গেছে। আপনারা চেষ্টা করবেন একদম লাল লাল মরিচ দেওয়ার। আর এত পরিমাণ মতো পেঁয়াজ কুচি নিয়ে নেওয়া হয়েছে। ওইদিকে আমার মরিচটাও টালা হয়ে গিয়েছে। তো এখন মরিচটার বুটা ছাড়িয়ে এগুলাকে ভালো করে চটকায় নিবে। ভালো করে চটকানো হয়ে গেলে তারপরে পেঁয়াজ এটার সাথে মিক্স করা হবে আর কি। এক এক করে আসলে সব কিছুই মিক্স করা হবে, সেটা যে যেরকম পছন্দ করেন, কোনটা আগে কোনটা পরে। মরিচটা, শুকনো মরিচটা চটকানির পরে এখানে কাঁচা মরিচ যেটা ভাজা ছিল সেটাকে চটকানো হচ্ছে। একদম যে মিহি হতে হবে তা না, একটু আবাটা থাকলেও চলবে। আর এই ভর্তাটা অনেকে পাটায় বেটেও করে, আমরা হাত দিয়ে করছি। তারপরে যে রসুনগুলা যেগুলা সিদ্ধ করা হয়েছিল রসুনগুলাকেও এটার মধ্যে ডলে নেওয়া হবে। তারপরে টমেটোর উপরের যে চোকলাটা ওইটাতে নর্মালি সিদ্ধ হয়ে গেলে আলাদা হয়ে যায়। সো আলাদা হয়ে গেছে, ওটাকে ছড়িয়ে ছাড়িয়ে নিচ্ছে। ছাড়িয়ে নিয়ে শুধু টমেটোটা রাখা হচ্ছে আর ওই আলাদা উপরের যে চোকলাটা ওটাকে সরিয়ে নেওয়া হচ্ছে। তারপর পুরোপুরি সবগুলো সরানো হয়ে গেলে টমেটোগুলাকেও চটকিয়ে নিবে। শুকনা মরিচ কাঁচা মরিচের সাথে টমেটোগুলোকে চটকানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তারপর শাক, লাউ শাকটাকেও একটু চটকানো হচ্ছে এগুলার সাথে, একটু হালকা ডলার মতো আর কি, কারণ পুরোপুরি ডলে নিলে তো একদম মিহি হয়ে যাবে, একটু মুখের মধ্যে না লাগলে মজা লাগবে না। সো হালকা করে ডলা হচ্ছে। তারপরে কাঁচ পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিগুলোকেও চটকানো হচ্ছে। এত বেশি থেতো করা যাবে না, একটু মচমচা থাকতে হবে। পেঁয়াজ বেশি থেতলায় ফেললে তখন আর পেঁয়াজের যে একটা কামড় দিলে কচকচ একটা ফিলিংস হয় বা কচকচ একটা আওয়াজ হয়, সেটা পাওয়া যাবে না। সো ওইভাবে হিসাব করে আপনারা চটকাবেন। দেখতেই পাচ্ছেন আমাদের পেঁয়াজও চটকানো হয়ে গিয়েছে। এখন সবগুলো উপকরণকে একসাথে মিক্স করা হবে। পেঁয়াজটা চটকানোর পরে সব কিছু একসাথে মাখানো হয়ে যাবে আর কি। এই যে দেখতেই পাচ্ছেন সব কিছু একসাথে মাখানো হচ্ছে। এখন এই পর্যায়ে একদম আলতো হাতে করতে হবে, কারণ মাছ টাছ একটু বেশি জোরে চটকালে একদম ইয়া হয়ে যাবে, পেস্ট হয়ে যাবে। তো এত জোরে চটকানো যাবে না, হালকা হাতে জাস্ট খালি মিক্স করার জন্য চটকাইতে হবে। তো এই তো আমার মাখানো হচ্ছে। মাখানোটা হয়ে গেলে তখন আমরা এখানে সরিষার তেল অ্যাড করব এবং চেখে দেখবেন লবণ ঠিক আছে কিনা, লাগলে দিবেন, না লাগলে তো it's okay. আমাদের আর লাগে নাই, আমাদের লবণ পারফেক্ট ছিল। তো এই তো সরিষার তেল দিয়ে মেখে নেওয়া হবে। তারপরে তো আমাদের ভর্তাটা ডান। এই তো এভাবে আমরা ভর্তা করা হয়, শাক পাতা ভর্তা আর পাঙ্গাস মাছ দিয়ে এরকম করলে অনেক মজা লাগে। তো আজকের এই ভর্তাটা সবার কাছে কেমন লাগলো সবাই লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানাবেন। সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।